কি হলো? হ্যাঁ হ্যাঁ। সো আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? সো যারা যারা লাইভ এসছো অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। So thank you. কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তুমি ইश्क में पागल हो गया दीवाना तेरा রে। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো? কি বলছিলে?
এই আনাজ টানাজগুলো বেঁচে দিলে তো চুলো কামাই যাবে, এখন ভাত ফুটে গেছে।
তাহলে বসে বসে কাটতে হবে। সো ফ্রেন্ডস, যারা যারা লাইভ এসছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এসেছে।
ওই বাটনটা তখন দেখো,
দেবো, ওখানে দিয়েছিলাম তো।
ওই তো সবাই।
হ্যাঁ বলো। ময়ূর দেখবে চলে আসো, ময়ূর, ময়ূর দেখবে আসো, ময়ূর, ময়ূর দেখবে চলে এসো। ইরফান, ইরফান ময়ূর দেখবে এসো। ময়ূর, যারা যারা লাইভে এসছো সবাইকে আজকের ময়ূর দেখাবো, সো তাড়াতাড়ি লাইভে চলে এসো। এই সো ফ্রেন্ডস, যারা যারা লাইভ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
ময়ূর দেখবে কি?
হ্যাঁ ময়ূর দেখাবো তো।
ওই দিকে চলো, ওইদিকে অনেক ময়ূর আছে।
কোন দিকে?
ওইদিকে,
ওইদিকে ময়ূর আছে,
ওইদিকে ময়ূর আছে
বসে। তা চলো।
ওখানে অনেক থাকতে পারে। ওইদিকে একটা অনেক।
আচ্ছা দেখি, চলো আস্তে আস্তে চলো ইরফান, আস্তে আস্তে চলো। আজকের ময়ূর দেখা হবে, ময়ূর দেখা হবে। জাহির, এই কে তো? দাঁড়া দাঁড়া দাঁড়া, ময়ূর, ময়ূর যেন চলে যায় না, দাঁড়া, একদম তাড়াবি না, ময়ূরটা দেখতে হবে। এক মিনিট দাঁড়া।
ইরফান,
এই ময়ূর
বাবুজি, ময়ূরের গলার আবার শুরু হয়েছে।
যারা যারা ময়ূর দেখবে তাড়াতাড়ি লাইভে চলে এসো। ময়ূর ডাকতেছে, ময়ূর ডাকতেছে তাহলে। সো ফ্রেন্ডস, যারা যারা লাইভে এসছো অবশ্যই কমেন্ট করো। দাঁড়াও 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 দাঁড়াও, ময়ূরকে তাড়াবে না,
ময়ূরটা থেকে আসি।
ময়ূরকে একদম তাড়াবে না।
সিটি বাজাচ্ছে, এবার তো চলে যা।
সো ফ্রেন্ডস চলো তোমাদেরকে সবাই আমরা দল বেঁধে যাচ্ছি দেখো ময়ূর দেখতে। তোমার নাম কি?
রাইট রাইট।
রোহিত, ইরফান,
ওই আজমির, আজমির
আজমির। চলো আমরা আজকের ময়ূর দেখতে যাচ্ছি, সবাই সঙ্গে থাকো, লাইভটা দেখতে থাকো। দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
দেখবো
চলে আসো তাড়াতাড়ি,
ওখানে বন্ধ
বন্ধ করে দেবো, ময়ূর দেখা হবে না
হ্যাঁ বাতাস খাই না তো কিছু
তো। চলো আগে ইরফান খেয়ে নাও, তবে সবাইকে ময়ূর দেখাবো। চলো
না।
সবাই চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। সব একটু ওয়েট করো, আজকের ময়ূর দেখানো হবে। সো ফ্রেন্ডস, যারা যারা লাইভে এসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো thank you like দেওয়ার জন্য। ইরফান একা যাবে না, ময়ূর উড়ে চলে যাবে, ময়ূর সব উড়ে চলে যাবে। আরে ময়ূর উড়ে চলে গেলে কিন্তু আর ভালো লাগবে না।
খাবি আর ইরফান।
তুমি যতক্ষণ না খাবে ততক্ষণ আমরা যাব না। চলে এসো, তুমি খেয়ে নিলে তারপরে আমরা ময়ূর দেখতে যাবো। চলে এসো। কি খেতে ভালো লাগে না? কি খেতে ভালো লাগে না এটা কি?
ওই রে ইরফান,
মজাদার কেক দাও।
এক্ষুনি যাই রে, তুই আমার চিনিস না।
চলে আসো, তাড়াতাড়ি আসো। আরে তোমার খাওয়া হয়ে গেলে তবে আমরা ময়ূর দেখতে যাবো, তাড়াতাড়ি আসো,
এসো বলতে হবে, আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইরফান এই এই চলে ওখানে গিয়ে বস। আজমির তুমি ওখানে সব বসো তো, ও খেয়ে নুক, খেয়ে নিলে সবাই দল বেঁধে যাবো, ঠিক আছে?
আমরা
হ্যাঁ, এবার সবাই খাওয়া হয়ে গেলে সবাই দল বেঁধে যাবো। সো ফ্রেন্ডস, এখন ইরফান খুব বাঁদরামি করছে, ওকে খাইয়ে আমরা তবে ময়ূর দেখতে যাব। দেখি বাপ একটু ওঠো।
বলে না।
ইরফানকে খাইয়ে তবে আমরা ময়ূর দেখতে যাবো। চলো চলো, নিয়ে আসো, নিয়ে আসো, ঝট করে নিয়ে আসো।
অনেক।
ইরফান বন্ধু তাড়াতাড়ি যাও।
তো যারা যারা লাইক দিয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসো, thank you like দেওয়ার জন্য। ও একটু थोड़ा सा वेट करो, मयूर दिखाएगा सबको।
আরে একজন আমার চেপে ধরে আছে। चल चल चल।
जो कि यहाँ पर मयूर इतना ज्यादा है क्या बताऊं,
बड़ा मयूर है उधर
बड़ा मयूर, बहुत बड़ा।
बहुत
बहुत बड़ा शेर है।
তুমি এখানে আসো, তুমি নাহলে মোবাইল ফেলে দেবে, এদিকে এসো।
তো বন্ধুরা আজকে সাবস্ক্রাইব করা যাবে না।
হ্যাঁ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি
হ্যালো বন্ধুরা, আমার ছোট ট্যাঙ্কটা দেখছো, এত করে পানি ভরে আপনারা তো হবে স্টেশনে।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
ও কাকা,
হাত রাখা পিস।
একটু গরম আছে তো,
দাঁড়া, I ফেটে দিয়ে I.
Mobile যেন পড়ে যায় না।
দে দে টাকা দে, টাকা দে, তারপরে ফাটা দেবো।
হ্যাঁ
দিবি তো টাকা দে। এই দেখুন টাকলু বস এসে গেছে, টাকলু বস, টাকলু উঠে গেছে।
দেখো গাইস, এটা হলো আমাদের টাকলু বস, দেখে নিন এইটা
দাঁড়াও দাঁড়াও, পড়ে যায়নি জানো। কি বলো? হ্যাঁ 9:10 হয়েছে।
দেখেন। এই ওই ও কাকা,
কালকের মোটর ফোন I game খেলতেছি তাই না?
আজকে সবাই মিলে ময়ূর দেখতে যাবো।
এ ফের আন I game খেলি একটু। ঠিক আছে।
আজকের জঙ্গলে ময়ূর দেখে,
ও এইটা আমার মোটু বলেছে।
আজকের জঙ্গলে ময়ূর।
আমার নাকি
তো বন্ধুরা সাবস্ক্রাইব করে চেপে দিন,
আবুজি
চেপে দিন, চেপে দিন, সাবস্ক্রাইব করে 4 বাটনটা চেপে দিন।
আরে মান
হ্যাঁ বলো,
পুরো রেকর্ড ভেঙে দিন, ময়ূরের রেকর্ড ভেঙে দিন।
আর মানে ডাক্তার না,
ওখানে যাওনি, ওখানে পড়ে গেলে কিন্তু
এ খা গেলা, আমার এখন আবার ভাত খেতে ইচ্ছে হচ্ছে। খাউনি।
ভাত খেতে ইচ্ছা হচ্ছে।
আমি খাবো না এগুলো।
আসো।
না আমি ও খাবো না। কত চা একবার চা দেশে আমি খেতে পারবো বলে না।
তো বন্ধুরা আমার খালু ভিডিও বানাচ্ছে, কিন্তু ওনার ছেলে খুব দুষ্টুমি করছে, ওই জন্য একটা ঘা পড়তে হবে,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ফেমাস।
না ঘা পড়লে চলবে না এটা। এ চ ভিডিও বানাচ্ছিল আর উনি এসে ভিডিওটা গুলটে দিচ্ছে।
এই দেখুন, এই সবাই তো পাশের বদমাশ গো।
এক্ষুনি ওকে দাবড়ালাম, কিচ্ছু বলিনি বলে শালা আবার দাবড়াচ্ছিলাম।
দেখুন এই কি বলিস রে বল?
আমরা ছোট বাচ্চারা আমরাও দেখেছিলাম, আমাকে একদিন উড়ে নিয়ে গিয়েছিল।
দেখুন এ কুকুরের খাওয়া যায়, কুকুরের লেজ। এই দেখুন লোকরা, এই কুত্তারা।
তো বন্ধুরা লাইক করে দিয়ে শেয়ার বাটনটা ভেঙে ফেলুন।
দেখুন হয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে সব কিছু বলো আস্তে আস্তে, ঠিক আছে? না যেন পড়ে যায়।
ঠিক আছে।
তারপর আমি ওকে খাইয়ে ময়ূর
এ কুকুর, এই যে
দেখি এইখানে একটু ভালো করে লাগা, না ভালো করে লাগা। বলবি যারা যারা ময়ূর দেখতে চাও তাড়াতাড়ি লাইভ আয়।
হ্যাঁ যাক, কমেন্ট করতে চাও এই টাগলুরের মস্তক।
তো বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা তো লাইক করে সাবস্ক্রাইব করে ভেঙে ফেলুন, রেকর্ড ভেঙে ফেলুন।
বন্ধুরা দেখে নাও বন্ধুরা, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, আমরা ভিডিও করছি। হ্যাঁ
আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই।
এইটা মাত্র
তো বন্ধুরা আমি কিছু বলিনি বলে আমার কানে একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে বলবো না, অথবা খোলা যেতে পারে।
বলবো বন্ধুরা, এই দেখুন এর কান হচ্ছে না হেডফোন।
তো বন্ধুরা ও আমাকে খুব জ্বালাতন করছিল।
বন্ধুরা দেখে নাও, আমি লোকে সাদা চুরি করে দিচ্ছি।
এই সাবানটা ভিডিও করছে, এরা দরজা বন্ধ কর। তা
তো বন্ধুরা সাবস্ক্রাইব করে শেয়ার করুন। বন্ধুরা আমরা আজকের অনুরোধ করে বলছি, আমরা আজকের অনেক কষ্ট করে ভিডিও করছি, তোমরা একটু সাবস্ক্রাইব করো আর লাইক করে দাও।
আর আমাদের পাশে থাকুন।
তো বন্ধুরা আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, ওই জন্যে তোমরা লাইক করো না, আজকে লাইক করে দিও, কে না বলতেই দেখি সাবস্ক্রাইব আর লাইক করে দেই। ঠিক আছে বন্ধুরা।
কি
এ কালো কালো কোনো ইয়ে আছে দেখ,
মোবাইলটা নে।
শুনতে পেয়েছি। ওরে বাবা, ওরে বাবা,
তাড়াতাড়ি আসো, জুতো খোলো, জুতো খুলে আসো।
আর আমার এরা এরা আর একটা চারা খাচ্ছে। যে সাদা ফেলতে পারে, তুই সাদা ফেলতে পারবি।
দাও,
এইটা
খোলা আছে
11 11 11।
খুলে যাচ্ছে তোর তেল আছে কানে, ওই জন্য খুলে যাচ্ছে।
এইটা কে, এইটা কে, এইটা এই তো 11 12 হবে না, 11
কানে তেল থাকলে ওই জন্য তো হড়কে আসতেছে।
এখানে ওর কাছে না।
12 11
আ যাও ইরফান,
11 11 বাহ, শালা সিপ খেয়ে খেয়ে চলে যাচ্ছে।
ইরফানের জন্য আর ময়ূর দেখা হলো না। ইয়াব নে তুই খা, হেভি টেস্ট।
এ দে আমি খেলবো।
সো ফ্রেন্ডস, আর একটু দেরি করো, আজকের ময়ূর দেখাবো সবাইকে।
লাবিব তুই খেলে, তুই খেলে।
কেন?
আর 5
আজকের ময়ূর দেখতে যাবো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি। আজমির, আজমির, আজকের ময়ূর দেখবো আর ময়ূর ধরে আনবো, ঠিক আছে?
আমার সদস্য তার আমার
জানি জানি, সবাই আতো।
সো ফ্রেন্ডস, যারা যারা লাইভ এসছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো।
তোরা তো আমার 2
সো আজকের ময়ূর দেখাবো সবাই।
3 আর 2 3
সো ফ্রেন্ডস, সবাই লাইভে তাড়াতাড়ি চলে এসো, আজকের লাইভটা হবে খুব সুন্দর।
এই তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, pant shirt পরে তাড়াতাড়ি চলে যাবো। আজকে যাবো। অবশ্যই লাইক করো, তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি লাইক করো। আজকের ময়ূর দেখতে যাব, সবাইকে দেখাবো ময়ূর কোথায় কেমন থাকে, কোন গাছে থাকে, আজকে সব দেখাবো। তাড়াতাড়ি লাইভে এসো, তাড়াতাড়ি।
ভালো
বাঘও আছে,
টাইগারও।
টাইগার থাকবে তো।
ও কাকা, জঙ্গলে ফের এসে পশু পাখি থাকে না?
পানির বোতল লাগাবি না।
পশু পাখি সব থাকে। সো রেডি? আর দেবো ইরফান?
না
কেন আর এক গাল নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে নিয়ে তাড়াতাড়ি চলো, প্লিজ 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 তাড়াতাড়ি, ময়ূর দেখবো, সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি, নাহলে ময়ূরগুলো সব গাছে উঠে যাবে,
না না
প্লিজ।
ময়ূরগুলো সব গাছে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো, এবার ময়ূর দেখতে চলো।
ভালো
Ready ready ready.
চলো গাইস, সঙ্গে পানি যাবি নিয়ে চল, পানি তেষ্টা পেলে যেতে হবে।
এমানি ওই চুপড়ি নিয়ে আয় তো, চুপড়ি নিয়ে আয় ইরফান।
চুবড়িটা নিয়ে আসো।
দাঁড়া, পানি একদম
এ থাকে পড়ে যাবে, আমি জানি রে মরণ, আমি জানি পড়ে যাবে। আয় রে, তাই জামা কাপড় আছে, পানিটা আমি ফেলিস নি।
সো ফ্রেন্ডস, তাড়াতাড়ি লাইভে চলে এসো, আজকের ময়ূর দেখতে যাচ্ছি।
আর কাজ দে, আই ধরতি
চুপড়ি নিয়ে আয়, চুপড়ি দে, চুপড়ি চুপড়ি দে, মুখ ধো, চুপড়ি দে।
চলো ময়ূর দেখতে যাচ্ছি, চলো।
আরে তাড়াতাড়ি ধর।
সো ফ্রেন্ডস, তাড়াতাড়ি সব লাইভে চলে এসো। তো চলো আজকের ময়ূর দেখতে যাব, চলে আসো।
আমি তো পানি খাচ্ছি।
সো ফ্রেন্ডস, তাড়াতাড়ি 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 আসো, ময়ূরগুলো চলে যাবে। কোথায়? চলো ময়ূর দেখতে যাবো। ওইদিকে ওইদিকে ওইদিকে, ময়ূরগুলো সব ওইদিকে।
ওদিকে কেন? ওই তো ওরা প্রত্যেকদিন দেখতে যায় তো।
হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পানিও নেই। বন্ধুরা, আমরা আজকে ময়ূর দেখতে যাচ্ছি।
ময়ূর।
ময়ূর ময়ূর ময়ূর।
সো ফ্রেন্ডস, যারা যারা লাইভ এসছো অবশ্যই লাইক কমেন্ট করো, তাড়াতাড়ি লাইক করো।
বন্ধুরা দেখো,
এই আস্তে আস্তে, নাহলে ময়ূর উড়ে চলে যাবে।
জঙ্গলে ময়ূর দেখতে যাব, জঙ্গলে ময়ূর দেখতে যাব।
রেডি আছো বাচ্চারা? চলো বাচ্চারা,
আস্তে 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 চলো, আস্তে আস্তে চলো।
আমি এখানটাই থাকবো।
কেন তোমার ভয় লাগছে?
হ্যাঁ,
চলো আজকের ময়ূরগুলো দেখে আসি।
ও কাকা, ওটা বট
আমরা শয়তানি বাবা
গাছের কাছে মেলাও না, ওর ভূত ধরবে।
সো ফ্রেন্ডস চলো আমরা সবাই ময়ূর দেখতে যাচ্ছি, সবাইকে ময়ূর দেখাবো। তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি লাইক করো। হ্যাঁ, সো ফ্রেন্ডস তাড়াতাড়ি লাইক করো।
গলায়
চলো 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 চলো। সো যারা যারা লাইভে এসছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
খাবার জন্য হিসাবে খেতে হবে। আর
চলো মাছ ধরো হবে, চলো।
কিভাবে ধরবে? ময়ূর দেখবে নাকি?
হ্যাঁ বলো।
মাছ ধরতে দেখতে পারো?
সো ফ্রেন্ডস যারা যারা লাইভে এসছো অবশ্যই একটু অপেক্ষা করো, অবশ্যই ময়ূর দেখা যাবে।
ধরলে বংশী লাগবে। বংশী তৈরি কর জলদি জলদি, বংশী তৈরি কর।
হ্যাঁ, ওদের বন্ধু হাতে
এই গাছে কটা ময়ূর ছিল?
এই গাছে,
এই তো এই আমার পিছনে এই গাছটাই
এই গাছে তিনটে
তিনটে চারটে ময়ূর ছিল। তো এখন উড়ে গেছে, দেখতে পেরেছো? ময়ূরগুলো সব উড়ে গেছে, কেননা এদের আগে আসতে বারণ করেছি, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছে, তো ওই জন্য ময়ূরগুলো উড়ে চলে গেছে। আর যত গন্ডগোল হয়েছে ইরফানের জন্য। সো দেখতে পাচ্ছ ইরফান এত গন্ডগোল করে, ও খাবার সময় বলো।
এ ধর এটা,
সো যারা যারা লাইভে আসছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
এখানে একটা পাখি বসে থাকলে যেন প্লেনে চলে যায়।
সো যারা যারা লাইভে আসছো অবশ্যই লাইক করবে। আজকের হবে জঙ্গলে মঙ্গল। চলো আজকের জঙ্গলে এসে গেছি আমরা।
এই তো
জঙ্গলে ময়ূর দেখতে আসলে যে এত ভালো লাগে।
পিছনের গাছটাই 10টা মতন ময়ূর।
20টা ময়ূর ছিল, তোমরা এসে তো ময়ূরগুলো উড়িয়ে দিয়েছো।
ও কাকা,
ওই তো ডাকছে ময়ূর, এক্ষুনি ডাকছিল তো।
আগের বার
ওই ওই দিকে।
হুম, ওদিকে নয়, ওদিকে ওদিকে চলো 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 চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। ময়ূর ওইদিকে ডাকছে।
বন্ধুরা, আজকে ময়ূরের
ময়ূরের আওয়াজ শুনতে পেয়েছি, সবাই ওই জন্য দৌড়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি লাইভ আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ময়ূরের আওয়াজ শুনতে পেয়েছি,
কমেন্ট করে দাও, আমরা কত ময়ূর দেখতে পারি।
ময়ূরের আওয়াজ শুনতে পেয়েছি। তাড়াতাড়ি ওদিকে চলো, ওই জঙ্গলের ওইদিকে চলো। 30। ময়ূর দেখবো, ময়ূর ময়ূর।
ঝোপের ভেতরে।
আচ্ছা আমি ওখানে গিয়ে দাঁড়াই, ময়ূরগুলো দেখাতে হবে।
দেখুন ওই ওইদিকে।
দেখুন বন্ধুরা, ময়ূরের আওয়াজ পাচ্ছি। দেখুন বক ফক চলে আসছে, ময়ূর পালাচ্ছে। এই দেখো পাখি ফাখি সব চলে যাচ্ছে।
ওই তো ওই তো।
ময়ূর না হয়ে
উ উ উ উ উ উ উ উ উ। হেলিকপ্টার আওয়াজ আসছে।
এক্ষুনি ময়ূর তো এখানে থাকলো, কোথায় গেল কোথায়? আজমির, এক্ষুনি ময়ূর ডাকলো না?
হ্যাঁ
বন্ধুরা এখন ময়ূর দেখাচ্ছি, ময়ূরের আওয়াজ পাচ্ছিলুম, পেয়ে গেছে। আমরা ধরতে ধরতে যাচ্ছিলুম।
ওই তো ওই তো ওই তো ডাকছে, ময়ূর ডাকছে।
হ্যাঁ তোর বাপ
বন্ধুরা দেখুন
ওই তো এক্ষুনি ময়ূর দেখে সেই পুরো কোণে কোণে জঙ্গলে কোণে।
করে।
দেখো জঙ্গলের সে মাথায় ময়ূর ডাকছে কিন্তু।
ওরে
বন্ধুরা এখন আমরা হয়েছে কোন পাতে যেমন বলো, এখন তোমাদের ময়ূর দেখাতে হবে।
এই দেয়াল টপকে লাম মেরে যেতে হবে আমাদের, দেয়াল টপকে লাম মেরে যেতে হবে।
আরে তোর বাপ
কি এখানটায় দড়ি লাগিয়ে দিয়েছে? যাবি লাভ কেটে তোর লাভ আদৌ সহজ নয়।
সো যারা যারা লাইভে আসছো অবশ্যই লাইক করো।
গাছে লাম মেরে লাম মেরে যাবো ধরে।
দেখুন গাছ থেকে বলছে আরমান বলে নাকি গাছ থেকে লাইফে লাইফে রয়েছে দেওয়ালের ওইদিকে যাচ্ছে।
সো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি আমরা কত উপরে উঠে আছি।
দেয়ালের ওইদিকে আসবে। হ্যাঁ।
আমরা ময়ূর দেখবো বলে তোমাদের।
ওরা সেই পালের মাথায় পুরো 15 দিন লেগে গিয়েছে।
দেখুন
পুরো 15 দিন লেগে গেছে উঠতে।
ওই তো ওই তো ওই ওই তো ওই তো ওই তো ওইখানে উঠছে। আরে তুই মিথ্যে কথা বলিনি অত।
তো যারা যারা লাইভে আসছো অবশ্যই লাইক করে,
ওই পাহাড়ের ওই আমরা কোনখান থেকে কিছু রাস্তা আটকা পড়েছে তো।
কালকে 7টার সময় লাইভে আসলে ময়ূর দেখা যাবে।
কালকে সকাল 5টা।
5টার বাজে কিন্তু কোনো দরকার হবে না।
হ্যাঁ ঠিক আছে।
এই কি হলো, কি হলো? এই এই দাঁড়া, পড়ে যাবি বাপ, দাঁড়া দাঁড়া।
পড়ে যাবে, পড়ে যাবে।
এটা ধর।
ও আমি।
চলো আজকে।